আমি এখন আছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার বটিয়াঘাটা বাজারে। আমি আছি এই মুহূর্তে মাছ বাজারে। এ বাজারে হাট বসে প্রতি সপ্তাহের মঙ্গলবারে, তাই আজ বাজারটিতে ভিড় কম আছে। যেহেতু আজ হাটবার নয়, তাই মাছও কম দেখা যাচ্ছে বাজারে। এখানে সব সময় সব ধরনের তরতাজা মাছ পাওয়া যায়। তার কারণ আশেপাশের গ্রামে মানুষ নদী এবং ঘেরে চাষ করা মাছ এখানে নিয়ে আসে বিক্রির জন্য। কি কি মাছ পাওয়া যায় আমি একটু দেখাই তোমাদের। যে সকল বন্ধুরা খুলনা শহরে থাকো, তোমরা ইচ্ছে করলে খুব সহজেই গল্লামারি থেকে বটিয়াঘাটার অটোতে করে এসে এখান থেকে বাজার করে নিতে পারো। মাছের সাথে সাথে টাটকা শাক সবজিও পাবে তোমরা। আমি প্রথমেই বলে রাখছি, আজ হাটবার নয়, তাই আজ ভিড়টাও কম, সেই সাথে মাছের দামটাও অনেক কম আছে। দেখি এই কাকা কি মাছ নিয়ে আসছে। ছোট মাছ, ট্যাংরা, তেলাপিয়া মাছ, হ্যাঁ এগুলো টাটকা মাছ দেখা যাচ্ছে। দেখেন আপনারা সবাই কত সুন্দর তরতাজা মাছ। ও পাশে কি পাঙাশ মাছ দেখা যাচ্ছে। কাকার কাছে আছে লাইলটিকা, আর পাশে পার্শে মাছ যেন দেখা যাচ্ছে। হ্যাঁ, ভাইটি আমাকে ভিডিও করতে মানা করছে, সে নিজের ভিডিও নিজে করবে তাই বলছে। যাই হোক, এখানে ভাইটি দেখেন মাছ কেটে রেডি করে দিচ্ছে। যাদের বাড়িতে মাছ কাটার লোক নেই বা সমস্যা, তাদের জন্য এই ব্যবস্থাটাও আছে এখানে। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে একদিন এসে ঘুরে যাবেন বটিয়াঘাটা বাজার থেকে।